সেই যাদব বংশীয়, তার নাম হচ্ছে সত্যাজিৎ। তিনি সূর্যদেবের উপাসনা করতেন। দেখো, যারা সূর্যের উপাসনা করে তাদেরকে বলে সৌর, যারা গোবিন্দের উপাসনা করেন অর্থাৎ বিষ্ণুর উপাসনা করেন তাদেরকে বলা হয় বৈষ্ণব, যারা গণেশের উপাসনা করে তাদের বলে গণপত্য, যারা শিবের উপাসনা করে তাদেরকে বলে শৈব, যারা মায়ের উপাসনা করে তাদেরকে বলে শাক্ত। এরকম সম্প্রদায় আছে আলাদা আলাদা। তাই সত্যাজিৎ তিনি সূর্যের উপাসনা করেন এবং সূর্যদেব প্রসন্ন হয়ে তাকে একটা বর দিয়েছিলেন। সেই বরটা হলো কি না, স্যমন্তক মণি দান করেছিলেন। তাই এই মণির গুরুত্ব অনেক। প্রত্যেক দিন আট ঘড়া করে সোনা দান করতে পারে সেই মণি। তো দেখতে দেখতে সত্যাজিৎ মহাধনী হয়ে গেলেন। তার বিরাট বড় বাড়ি, অট্টালিকা তৈরি হয়ে গেল। দেখো মা, মানুষের কাছে যখন অর্থ আসে না, সোনা থাকলে কি হয়, টাকা আসে, টাকা মানে অর্থ, অর্থ থাকে তখন তার চাল চলন বেশভূষা সব পাল্টে যায়। হ্যাঁ, যার কাছে অনেক অর্থ থাকে সে তখন কি করে, নিজের ভাইয়ের কাছেও যদি অর্থ কম থাকে, গরিব থাকে, সে সমাজে পরিচয় দিতে চায় না যে এটা আমার ভাই বা এটা আমার আত্মীয়, দিতে লজ্জা বোধ করে। অর্থই মানুষকে কি করে, সব কিছু পাল্টে দেয়। তাই সত্যাজিৎ এত অর্থ হলো, খুব নাম হলো, চারিদিকে অনেক চর্চা হলো। তো সেই চর্চা চলতে চলতে দ্বারকাধীশের কাছে গিয়ে পৌঁছালো। তো দ্বারকাধীশ একদিন ডাকালেন সত্যাজিৎকে। সত্যাজিৎ এলেন। দ্বারকাধীশ কি করলেন, সত্যাজিৎকে সম্মানের সঙ্গে উত্তম আসনে বসালেন। দেখো, মানুষের যে যেমন কোয়ালিটির মানুষ তার সঙ্গে সেই রকম ব্যবহার করা উচিত। মনে করুন আপনি মন্দিরে আসছেন, লোকনাথ মন্দিরে, সামনে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সাওয়ালার সঙ্গে কেমন ব্যবহার করবেন না, দেখবেন অনেকেই বলবে এই সর, মন্দিরটা ছেড়ে দাঁড়া। যদি সেখানে একটা চার চাকা গাড়ি দাঁড়ায়, বলেন দাদা গাড়িটা একটু সরান। কিন্তু যদি সেখানে কোনো জ্ঞানী গুণী বিত্ত মানুষ, সম্মানীয় ব্যক্তি দাঁড়ায়, তার সঙ্গে যদি এমন কর্কট বা ভাষায় ব্যবহার করা হয়, তাহলে কি হয় না, সেটা বোঝা যায়, তার শিক্ষার পরিচয় পাওয়া যায়, সে কতটা অশিক্ষিত সেটা বোঝা যায়।
জ্ঞানী গুণীর সঙ্গে সেই রকম ভদ্রোচিত ব্যবহার না করলে তাহলে বোঝা যাবে যে তোমার জ্ঞানের সীমা অতি নগণ্য, অভদ্রের পরিচয় পাওয়া যাবে। তাই আমরা যে যেমন তার সঙ্গে তদ্রূপভাবে আচরণ করি। তো দ্বারকাধীশ তিনি সত্যাজিৎকে উত্তম আসনে বসালেন, বসিয়ে বললেন, সত্যাজিৎ, চারিদিকে তোমার অনেক চর্চা, অনেক তোমাকে নিয়ে চর্চা চলছে। সত্যজিৎ বললেন, হ্যাঁ বুঝতে পেরেছি দ্বারকাধীশ, আমি তো সূর্যের উপাসনা করে একটি স্যমন্তক মণি পেয়েছি, যে মণি আমাকে প্রত্যেক দিন আট ভরা করে সোনা দেয়, সব তারই আশীর্বাদ আর আপনার কৃপা। দ্বারকাধীশ বললেন, দেখো সত্যাজিৎ, তুমি এই স্যমন্তক মণি দিয়ে অনেক অর্থ, টাকা কড়ি, বিষয় অনেক কিছু করেছ, এখন তুমি মণিটা রাজকোষাগারে জমা করে দাও, তাহলে কি হবে, সোনা থেকে যে টাকা আসবে সেই টাকা জনকল্যাণে ব্যবহার হবে। দেখো মা, চার যুগের মধ্যে কলিযুগে কিন্তু সোনার মূল্য আছে, অন্য যুগে হিরে মণিমাণিক্যের মূল্য ছিল, কিন্তু কলিযুগে সোনাকে মূল্য দেওয়া হয়েছে। সোনা থাকলেই টাকা। বলবেন হিরে মণিমাণিক্যের মূল্য নেই? হ্যাঁ আছে, ততও নেই। আপনি একটা দামি হিরে কিনে রেখে দিলেন, কিন্তু বিক্রি করার সময় কাস্টমার খুঁজতে গেলেই আপনার ঘাম ছুটে যাবে। অথচ আপনি একটু সোনা কিনে রাখলেন, দশ মিনিটে বিক্রি হয়ে যাবে, বিক্রি হলেই টাকা অর্থ এসে যাবে। ভগবান গীতাতেও বলেছেন হ্যাঁ, যে ওই যে সোনা দেখছো, ধাতুর মধ্যে আমি স্বর্ণবৎ, অর্থাৎ সে উজ্জ্বল ধাতু সোনা হচ্ছে আমি স্বয়ং। তো যখন বললেন তোমার এই মণিটা জমা করো রাজকোষাগারে, সত্যজিৎ বলছেন, হে প্রভু আপনি কি বলছেন? আমি সূর্যদেবকে প্রসন্ন করে, আমি অতি পরিশ্রম করে যে মণি প্রাপ্ত হয়েছি, সেই মণি আমি দান করে দেব? না না, আমি দান করতে পারবো না, আমার মণি আমি কাউকে দিতে পারবো না, আমার মণি আমার কাছেই থাকবে। দেখো মা, চারটে রুটি হলে হয়তো তোমার চলে যায়, কিন্তু ভগবান তোমাকে চল্লিশটা রুটির সংস্থান দিয়েছেন। যে অর্থ হলে তোমার জীবন সুন্দরভাবে চলে যায়, অনেক অর্থ দিয়েছেন, টাকা কড়ি, বিষয় বিত্ত অনেক কিছু দিয়েছেন, তুমি যদি তার থেকে কিছু গরিবদের দান করো, কিছু বৈষ্ণব সেবায় দাও, কিছু মন্দিরে দাও, কিছু পাঠককে দাও, কিছু তীর্থে দান করো, তাহলে বললেন সেটা সৎ উপযোগী করা হলো সেই অর্থে। আর যদি তা না করে অর্থ টাকা কড়ি আলমারির মধ্যে ভরে রাখো, সেটা কিন্তু থাকবে না। কারণ অর্থ টাকা হলো লক্ষ্মী, লক্ষ্মী কিন্তু সদা সর্বদা চঞ্চলা, সে এক জায়গায় স্থির থাকে না, সে বেরোবেই বেরোবে। হয়তো দেখা যায় রোগে বেরোবে, শোকে বেরোবে, ডক্টর নিয়ে যাবে, নাই কোর্ট কাচেরি মামলা মোকদ্দমায় টাকা নিয়ে যাবে, অর্থ বেরোবেই বেরোবে। কিন্তু তুমি যদি সেই অর্থের সৎ উপযোগ করো, হ্যাঁ, মন্দির প্রতিষ্ঠায়, ভাগবত কথায়, তাহলে সেই অর্থ কিন্তু কাজে লাগে। তাই সত্যজিৎ যখন তিনি দিলেন না, তিনি চলে গেলেন দ্বারকাধীশকে প্রণাম করে। দ্বারকাধীশ বললেন, দেখো সত্যজিৎ, দিনকাল ভালো না, মণিকে সাবধানে রেখো। সত্যজিৎ বললেন, হে প্রভু, আমি জানি মণিকে কেমন করে রাখতে হয়, নিশ্চয়ই সাবধানে রাখতে পারবো আপনার আশীর্বাদে। চলে গেলেন। এখন সত্যজিতের ভাই নাম হলো প্রসেনজিৎ। তিনি কি হলেন, তিনি ওই মণিটা গলায় পরে শিকারে বেরিয়েছেন এবং শিকার করতে বেরিয়েছেন। একদিন হয়ে গেল, সত্যজিতের ভাই প্রসেনজিৎ তিনি কিন্তু ফিরছেন না। বাড়ির সবাই দুশ্চিন্তা করছেন, সত্যজিতের স্ত্রী চিন্তা করছেন। দ্বিতীয় দিন হয়ে গেল, তবুও ফিরছে না। সত্যজিৎ কিন্তু এবার আর স্থির থাকতে পারছেন না যে প্রসেনজিৎ এখনো কেন ভাই ফিরছেন না। স্ত্রী বললেন, দেখো কোনো বন্ধুর বাড়িটা নিয়ে গিয়েছে হয়তো, নিশ্চয়ই ফিরে আসবে, এক দুদিন ওয়েট করো। সত্যজিৎ বললেন, আমি চিন্তা কেন করছি জানো, সে যে গলায় মণিটা পড়ে গেছে। এই কথা শ্রবণ করে সত্যজিতের স্ত্রী তিনি ক্রন্দন করে উঠলেন। কার জন্য? দেওরের জন্য নয়, ওই মণিটার জন্য। যে মণিটা সাথে নিয়ে গেছে মানে সেখানে কত সোনা, কত অর্থ, হ্যাঁ, হায় হায় আমাদের মণিটা তাহলে কি গেল? তিনি ওই চিন্তা করছেন। এমন সময় সত্যজিৎ একদিন বললেন তার স্ত্রীকে, দেখো আমাদের এই সামন্তক মণি লাভ করাতে দ্বারকাধীশ আমাকে ডেকেছিলেন, তিনি আমাকে বলেছিলেন রাজ কোষাগারে মণিটা জমা করে দিতে। তিনি এও বলেছিলেন দিনকাল ভালো নয়, সামলে রেখো মণিটা। আমার মনে হয় দ্বারকাধীশ নিশ্চয়ই আমার ভাই প্রসেনজিৎকে হত্যা করে ওই মণিটা হাতিয়ে নিয়েছে। তবে এটা আমার অনুমান, সত্য কিনা জানি না, আমি অনুমান করছি। দেখো যতক্ষণ না প্রমাণ পাচ্ছি কারোর সম্পর্কে তো কোনো মন্তব্য করা ঠিক নয়। তোমাকে একটা কথা বলে রাখি, এই কথাটা যেন কাউকে বলো না।
সতীর স্ত্রী বলছে, না না আমি কাউকে বলবো না। তার বাড়িতে বোন এলো একদিন, বোন বলছে তোর মনটা অত বদনটা কেমন যেন লাগছে, মনে এত কষ্ট, কি হয়েছে বল আমাকে। বলছে একটা কথা বলছি তোকে, কাউকে বলিস না যেন। কি কথা? বলছে আমাদের দ্বারকাধীশ সে আমার দেওরকে হত্যা করে মণিটা নিয়েছে, আমার স্বামী সে কথা বলেছে, কিন্তু তোকে একটা কথা বললাম, কাউকে বলিস না যেন। সে ফিরে গিয়ে যেতে যেতে বলছে, না না কাউকে বলবো না, তুই আমার উপর ভরসা রাখ। সে যেতে যেতে বাড়িতে গিয়ে তার বান্ধবীদের বলছে, শোন তোদেরকে একটা কথা বলি, দ্বারকাধীশ হ্যাঁ কি হয়েছে না প্রসেনজিৎকে হত্যা করে সামন্তক মণিটা নিয়েছে, হ্যাঁ কিন্তু তোদেরকে একটা কথা বলে রাখি, কাউকে বলিস না যেন। এই কাউকে বলিস না যেন, কাউকে বলিস না বলতে বলতে কথাটা দ্বারকাপুরীতে চলে গিয়েছে। বলছে মেয়েদের পেটে কথা থাকে না, যা বলবে সেটা যতক্ষণ না বলতে পারছে পেট ফুলে ওঠে। হ্যাঁ, সেটা গোপনীয় কিছু বললে খুবই প্রবলেম, সমস্যা সৃষ্টি হয়। হ্যাঁ, সে বলবেই বলবে। তো দ্বারকাপুরীতে যখন সেই কথাটা গিয়ে পৌঁছালো, ভগবান সেবা নিয়ে বিশ্রামে আছেন। এখন কি হচ্ছে না, সেই কথাটা তার কাছে গিয়ে পৌঁছেছে। তো তার কাছে যখন পৌঁছালেন তিনি বললেন, আমার নামে এরকম দূরচর্চা শুরু হয়েছে চারিদিকে, এটা তো ভালো কথা নয়। তাই তিনি এবার বেরোচ্ছেন মণিটা খুঁজতে, যে মণিটা কোথায় আছে। আমরা আস্বাদন করছি দ্বারকা লীলা, ভগবানের দিব্য বিবাহ এবং দ্বারকা লীলায় অপূর্ব সে কথা। তোমরা যারা এখানে সেই দ্বারকা লীলায় ভগবানের দিব্য বিবাহের কথা শুনতে এসেছো, যদি একান্ত চিত্তে শ্রবণ করো তাহলে খুব আনন্দ হবে। ভগবান তো ছুটলেন নারায়ণী শয়নে খুঁজতে, কোথায় কোথায় খুঁজতে খুঁজতে বনের মধ্যে গিয়ে দেখলেন প্রসেনজিৎ মৃত প্রায় পড়ে রয়েছে, মৃতপথ মারা গেছেন। পাশে দেখলেন সিংহের পদচিহ্ন, ভাবলেন সিংহ তো এসেই তাকে হত্যা করেছে। সিংহের পদচিহ্ন দিয়ে একটু এগিয়ে যেতে দেখলেন কিছু দূর গিয়ে সিংহটাও মারা মরে পড়ে রয়েছে। সেখানে দেখলেন বড় কোনো ভল্লুক এর পদচিহ্ন, এবং সেই চিহ্নটাকে লক্ষ্য করে দেখলেন সেটা একটা গুহার মধ্যে ঢুকে গেছে।
এবং কৃষ্ণ নারায়ণী সেনাদেরকে গুহার বাইরে দাঁড় করালেন, বললেন দেখো আমি যদি দশ দিনের মধ্যে ফিরে আসি তো ভালো, আর নাহলে তোমরা দ্বারকাপুরীতে ফিরে যেও। এবং গুহার মধ্যে প্রবেশ করে দেখলেন সেখানে একজন কন্যা, সে কি করছেন না, সে ওই কন্যাটি ওই মণিটা নিয়ে খেলছে। এবং ভগবান কৃষ্ণকে দেখে সে বাবা বাঁচাও বাবা বাঁচাও বলে চিৎকার করে উঠলেন। সঙ্গে সঙ্গে জাম্বুবান সেখানে এলেন, ওই কন্যার পিতা। জাম্বুবান বলছেন, কে তুই, মরতে কেন গুহার মধ্যে এসেছিস? কৃষ্ণ বললেন, দেখো আমি মরতেও আসিনি, কাউকে মারতেও আসিনি, আমি এসেছি ওই মণিটার জন্য। ওই মণিটার জন্য আমার অনেক দূর চর্চা হয়েছে, অনেক কলঙ্ক রটেছে, আমাকে মণিটা দিয়ে দাও, আমি চলে যাই। বলছেন মণিটা যদি নেওয়ার তোর ইচ্ছা থাকে তাহলে যুদ্ধ করে আমাকে পরাজিত করে তবে মণি নিয়ে যা। বললেন ঠিক বলছো তো? বলছে হ্যাঁ। বললেন তাহলে চলো। দণ্ডযুদ্ধ শুরু হলো। একদিন, দুদিন, চার দিন, ছ দিন, দশ দিন, তেরো দিন হয়ে গেল সাংঘাতিক যুদ্ধ। এখন ওই নারায়ণী সেনারা যারা গুহার বাইরে ছিল তার তো কাঁদতে লেগেছে যে দশ দিন পরে দ্বারকাধীশ বলেছিলেন যে আমি না ফিরে আসলে তোমরা চলে যেও, তেরো দিন এখনো ফিরছেন না। কাঁদতে কাঁদতে তারা দ্বারকার দিকে রওনা দিলেন। এমন হতে হতে সাতাশ দিন চলছে যুদ্ধ। আঠাশ দিনের দিন ভগবান কি করলেন, জাম্ববানের হ্যাঁ পাটা ধরে আকাশের দিকে ঘুরিয়ে এমন জোরে আছাড় দিয়েছে, জাম্ববানের শরীরের প্রত্যেকটা প্রত্যেকটা পার্টস নার্স ঢিলা হয়ে গেছে। জাম্ববান ওই চরণে এসে পড়েছে। বলছেন প্রভু কে আপনি? চরণ দেখে বলছে এই তো সেই চরণ। আর এই জাম্বুবান কোন জাম্বুবান? ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কায় যাবার সময় বানর, সেই যে হনুমান, জাম্বুবান, বালি এরা ছিল না, সেই জাম্বুবান। তো আজকে বলছেন এই চরণ তো সাক্ষাৎ শ্রী রামচন্দ্র ছাড়া কারুর নয়। ভগবান বললেন জাম্বুবান তুমি ঠিকই চিনেছ, কিন্তু আমায় চিনতে একটু বড় দেরি করে ফেললে। যেমন বলছে প্রভু আমি আপনার সঙ্গে যুদ্ধ করলাম, এ কি করলাম, আমার অপরাধ ক্ষমা করুন। ভগবান বলছে জাম্বুবান তোমার কোনো দোষ নেই, এটা হবারই ছিল। তুমি মনে করো সেই দিন যখন নাকি সেই সাংঘাতিক যুদ্ধ হচ্ছে, রাম রাবণের যুদ্ধ, হ্যাঁ একের পর এক দানব অসুরদের যখন নিধন চলছে, সেদিন কি হয়েছিল না, যুদ্ধ অন্তে যখন সবাই নিহত হলো, জাম্বুবান কি করছিলেন, এক এক ঘুষিতে এক একটা অসুরকে, এক একটা দানবকে, একটা রাক্ষসকে মারছিলেন। এক লাথি মেরে একটা রাক্ষসকে মারলেন, এক ঘুষি দিয়ে মারছিলেন। কিন্তু শেষে কারা ছিল? রাবণ। ভগবান শ্রী রামচন্দ্র শেষে রাবণকেও মারলেন। জাম্বুবান বললেন, প্রভু, সবাইকে যখন বর দিচ্ছিলেন ডেকে ডেকে যুদ্ধ শেষে, কারণ আজ বড় আনন্দের দিন, আজ সীতা উদ্ধার হবে, হ্যাঁ কত আনন্দের দিন, ভগবান অতি প্রসন্ন মনে সকলকে ডেকে বর দিচ্ছে, যে যা চাইছে, যে ভক্তি চাইছে ভক্তি দিচ্ছে, যে মুক্তি চাইছে মুক্তি চাইছে তাকে দিচ্ছে, যে ধন চাইছে তাকে দিচ্ছে। জাম্বুবানকে ডেকে বললেন, জাম্বুবান তুমি আমার কাছে একটা বর চেয়ে নাও। জাম্বুবান বললেন, প্রভু এই যে এতদিন যুদ্ধ হলো, এই যুদ্ধে রাবণের এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি, বংশে রইল না কেউ দিতে বাতি, সবাই তো মারা গেল, তার অসুর নিধন হলো, কিন্তু যুদ্ধ করে আমার না সুখ হলো না, মনে হচ্ছে আর এখনো আমার যুদ্ধ করতে ইচ্ছে করছে, কিন্তু সামনে কে আছে? ওই বিভীষণ, ও তো আমার কাছে বাচ্চা ছেলে, হনুমান সেও বাচ্চা, আর যে বীর ছিল রাবণকে, তাকে তো তুমি মেরেই ফেললে। তাহলে বলে, তাহলে এখন কি করতে চাইছো জাম্বুবান? বলছে, যদি কি করতে চাইছি জানো, আমার শরীরটা না উসখুস করছে, তা আমার মনে হচ্ছে প্রভু চলো না তোমার সঙ্গে দুই দুই চার হাত মিলে একটু যুদ্ধ করি। ভগবান বললে, হা ভগবান, দেখো আমার কেমন ভক্ত, আমার সঙ্গেই যুদ্ধ করতে চাইছে। শ্রী রামচন্দ্র সেদিন বলেছিলেন, জাম্বুবান এই যুগে তো আর সম্ভব নয়, তা আগামী যুগে, ত্রেতা যুগের পর সত্য ত্রেতা দ্বাপর যুগে আমি যখন আসবো কৃষ্ণচন্দ্র হয়ে, তোমার মনোবাসনা অবশ্যই পূরণ করবো। তাই আজকে ভগবান বলছে, জাম্বুবান তোমার মনে পড়েছে সেদিনের সে কথা, তুমি যুদ্ধ করতে চেয়েছিলে আমার সঙ্গে, তাই আজ আঠাশ দিন সাংঘাতিক তোমার সঙ্গে যুদ্ধ হলো, তোমার নিশ্চয়ই সুখ হয়েছে তো? বললেন, হ্যাঁ প্রভু সুখ হয়েছে। বলছে, আর কি যুদ্ধ করবার ইচ্ছা আছে? বললেন, না, আর যুদ্ধ করবার মতো কোনো মনে বাসনা নেই।